আপনার যদি ঠিকমতো একটা পাবদা মাছের তরকারি খেতে মন চায়, যেটা ঝোল হবে ঘন, মাছ হবে নরম আর খাওয়ার পর আঙুল চাটতে ইচ্ছে করবে, তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. পাবদা মাছ অনেকেই রান্না করেন, কিন্তু আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা একবার খেলে বারবার বানাতে মন চাইবে। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এরপর নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আছে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন জিরা বাটা। মশলাটাকে নেড়ে একটু মিশিয়ে নেব। আমি একসাথে আদা রসুন জিরা বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা করেও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, ঝাল আর লবণের পরিমাণটা পছন্দ মতো দিয়ে নেবেন। ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন এরকম ভাজা ভাজা হয়ে উপরে তেল ভেসে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আর কিছুটা পানি। একটু নেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। 6 পিস মাছ নিয়েছি, পরিমাণ অনুযায়ী আপনারা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো মাছটাকে আমি কষিয়ে রান্না করব, আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাছটা খুব নরম হয়, তাই আলতোভাবে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে। মাছটা এই পর্যায়ে কষানো হয়ে গেল, একটি বাটিতে তুলে নিলাম। আর অবশিষ্ট বাকি যে মশলাটা রয়ে গেল সেই মশলার মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা সিম আর আলু দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। সিম আর আলুটা একটু কষিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনের সাথে সিম আলুটাকে মিশিয়ে নেব নেড়ে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব সিম আলু বেগুন। দেখুন কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নেব। বলক চলে আসছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন আরেকটু নেড়ে দিব। পাবদা মাছটা যে কষিয়ে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি এক এক করে।
কষিয়ে পাবদা মাছ এইভাবে সবজির সাথে রান্না করলে সবজির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। মাছের গায়ে যে অবশিষ্ট মশলাটা রয়ে গেছে সেটাকে আমি আলতোভাবে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিব না, এইভাবে ঝোলটাকে টানিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোল কমিয়ে বাড়িয়ে রাখবেন। এই তো দেখুন, একটি বাটিতে নামিয়ে নিলাম। কেমন হয়েছে আজকের রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন। লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।